আর লামলা লইয়া কিতা অইতো, মুটেও ধান অয় না, কামাইতো নায়। আর যত মাথায় ভালা লাগবা, আজ বান্দিয়া যাওয়া লাগবো। যেবায় যাই আর বায় কাম বাড়ে। কিতা করবায়, কিতা করবায়, নিজর বিয়া করি। তান ঘরো নু মুরব্বি বেশি না, তান বেটি গরম, তান বেটি কইছে রুইতা রুয়া লাগবো। না, না, বেটি মানুষ বালা বা, আমি বেটিরে না করছি, এক কিয়ার জাগা রুয়ানি 1500, 2000 টেকা। অত টেকা আমি কানো পাইতাম, সংসারও চালাইতে পারি আমি। বড় সুন্দর কথা কইছস।
হায় রে, দেখরায় নি কারবার? ও সেরসেরা রোদির মাঝে কি জাত কাম কররা। কে রে বউ? হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা বা, ই কিতা করইন? ই সেরসেরা রোদির মাঝে অখন বাড়িত যাইতায় ইনো কিতা কাম করো?
বাহ, ঠিক আছে। এক সরকারি মাত দিলাইছস, রোদির মাঝে কাম করিয়ার কিলা। এবার তো দুনিয়ার মজা বুঝরে না, যেবলা বুঝবে এবলা রোদির মাঝে আইয়া কাম করা লাগবো। আজ তুই কইরে রোদির মাঝে কিতার লাগি কাম করিয়ার, যেদিন সংসারে আইবে এদিন বুঝবে। এদিন তুমি আর কইতা না আমি ইনো রোদির মাঝে কিতার লাগি কাম করিয়ার, আমার জ্বালাত তোমারও কাম করা লাগবো। এবার তো দুনিয়ার হাওয়া বাতাস বুঝছো না, সংসারর জ্বালা বুঝছো না। এমনেও বুঝবায়, এমনেও বুঝবায়। আমার কিতা শখ লাগে নি আমি রোদির মাঝে ওলা কাম করতাম?
ও মা, কত মাত মাতিলায় রে বা, আমি বালা কথা জিকাইলাম। বুলে ইনো রোদির মাঝে কিতার লাগি কাম কররায়? ও তখন মাত মাতাই, মাত হুনাইলায় নি আমারে।
হায় রে বিয়া কর রে, রোদির মাঝে আর আমার এক্সট্রা মাতাইস না রে। আমি তোরে বাম দুয়া কুনটা কইলাম নি, আমি তো এমনে তোরে বুঝাইলাম।
ও বুঝাইছো নি? না তে ঠিক আছে রে বউ। আচ্ছা, আমি অখন ই রোদির মাঝে অখন তুরা বাড়িত গিয়া জিরাইয়া আও না কেনে বা, কি জাত সেরসেরা রইদ, অখন ইনো কাম করবায় কিলা কও চাই?
এক টাইমও জিরানি যাইতো নায়। ও দেখরে নি আমার মাঝখানো কতটা জমি। ও মানষে সারা রুইলিছে।
ওই রে বউ, ইখান তো ঠিক আছে, ওই আস্তা আওর কা আওর দেখিয়া রুইলিছইন। ইয়া, ই কিতা বা, খালিও তুমার একটুমা বাকি রইছে নি?
ওই, ওই। এমনেও আমার লামলা রুয়া পড়ি গেছে। আর লামলা লইয়া কিতা অইতো, মুটেও ধান অয় না। ইটা বেকার রুয়া, বেকার।
আরো তো তুমি খরে পড়লায় কিলা বা?
ইয়াল্লা, ই কিতা কস? আমি কিতা জ্বালা লইয়া আছি নি? কত জ্বালা, কুন বা যাইতাম? এ অই গেছে সংসারর জ্বালা, আড়ি বাদি রাখি গেছে রুয়া। আমি কুনবা যাইতাম? একলা একজন মানুষ কুনবা কিতা করতাম? ওবায়দি গেলে হবায় কাম বাড়ে, ওবায়দি গেলে হবায় কাম বাড়ে।
ওই রে বউ, কিতা করবা, একলা একজন মানুষ, ইয়াল্লা, দেখরায় শরীর মনে হয় দুর্বল মনে হয়, বা মাথা পারলা না কিতা?
কামাইতো নায়। আর যত মাথায় ভালা লাগবা, আজ বান্দিয়া যাওয়া লাগবো। নাইলে কাইল রুইতাম পারতাম না, কাইল আমার রুয়া।
ও, কাইলকু রুইতা নি?
হায় রে, দেখরানি, মানুষ বালা নায়, চাইতে যাইছে না।
হ্যাঁ?
এরা হইছে তোমার।
কিতা অইছে?
দেখলে নি অবস্থা, মেশিনে সাইড মারছে না, সারা গাছ। হায় রে, কোন বায় যাইতাম, যে বায় যাইয়ার বায় কাম বাড়ের, যে বায় যাইয়ার বায় কাম বাড়ের।
ওই বা, দেখরায় নি? ইয়াল্লা, ইতা তো ঘাস সাইড মারছে না, না নি? দেখরায় নি, ও বা, আচ্ছা, তখন ইতা ঘাস আগে সাফ করা লাগবো না নি?
কিতা করবায়, কিতা করবায়? নিজর বিয়াখলি, নিজর বিয়াখলির কারণে এখন মাসুল দেওয়া লাগে। মেশিনে যেবলা চা দিছে খালো, আমি যদি থাকতাম, তে আর ই অবস্থা অয় না। হোসাইন দিয়া বা, এখন আমি ইতা কিতা গাছ কিতা করতাম? কুনটা হলে ধরেন না, বিয়াক্কল বনি গেছে। আর এখান চা দেওয়াইলাম এনে। কিতা করবায়, কপালর মন্দ।
কেনে বা, আরেক চা দেওয়াইতা যখন ভালা অইবো রে। আরেকখান চা দেওয়াইলাম, ঘাস উস মরবো, বুঝছো নি? দিলাও আরেকখান চা মেশিন আনি।
না রে বো, মেশিন হারাইবার জাগা নাই। দেখরায় না নি, সাইডে বাইরে লইছইন।
হায় রে বা, তে তারারে কইয়া রাখলায় না কেনে বুলে একটা দিন ধৈর্য ধরো, আমি মেশিন খান হারাইয়া চা দিলাই তো তুমি তাইন রইবায়।
না রে বো, কইছলাম, কামাইছে না। তান ঘরর মুরব্বি বেশি।
কেনে বা, কেনে তুমারে দিছে না নি, তানরে কইতা বুলে একটা দিন ধৈর্য ধরো, আমি রুই, ইয়ো, এখান আল বাবাইলাই তো তুমি তাইন ইয়ো করবা, রইবায়।
না, তান বেটি গরম, তান বেটি কইছে রুইতা রুয়া লাগবো। আমি কইছলাম বেটারে, বেটা কইলো, "আচ্ছা দেখি।" বাদর দিন বেটা কয়, "না রে বো, অইতো না, আমি রুয়া লাগবো।" আমার বেটিও কইছে রুইতাম, রুয়া লাগবো।
ও, তে তো তান বেটি গরম নায় নি?
না, না, বেটি মানুষ ভালা বা, আমি বেটিরে না করছি, আমি বেটিরে কইছি না। এর লাগি বেটিয়ে
ও, বুঝছি তান কথা, তুমার কথা। তো তুমি তান বেটিরে গিয়া কইছো না, না নি তান? তানরে কইলিছো খালি, ওর লাগছে, তান বেটিরে কইলে না খানি?
অততা আমি গনিয়া বসছি নি, বেটিরে কওয়া লাগবো।
ও, তুমি তা জানো না, না নি? আচ্ছা রে বা, আর কিতা করবা, মানষরে কইছো কোন অইছে না, কিতা করবা? মে উড়িয়া রইলা, বুঝছো না নি?
না, আর কিতা করবা, এছাড়া তো আর কোনো
ওই, ওই, কিতা করবা, আর কুনতা করার নাই, বুঝছো না নি? আর অখন দেখো, তুরা জিরাও রে বা, যে জাত রইদ উঠিছে, বুঝছো না নি? ওলা ফাও দিতে দিলাও না খানি। এ?
অত সুজা যদি অইতো ইতা কাম, তে তো হকলে খেত করিলাইলো নে। আর কিতা পাও দি বান্ধা যায় নি, কুদাল দি বান্ধিতে অইবো, নাইলে আত দি বান্ধিতে অইবো। না রে বো, বউত গফ করছি তোর লগে, জিরাইও লাইলাম। তুই বালা থাক, আমি আইলখান বান্ধিলাই। নাইলে এক শালা আমি ফুরাইতে পারতাম না, কাইলকু আমার রুয়া।
ও, রুইতায় নি কাইল? মানুষ দি রুয়াইতায় না নিজে রুইবায়?
না রে বো, মানুষ দি রুয়াইতায় পয়সা আছে নি? এক কিয়ার জাগা রুয়ানি 1500, 2000 টেকা। অত টেকা আমি কানো পাইতাম, সংসারও চালাইতে পারি আমি। ইতা নিজে রুইমু।
ও, নিজে রুইতায়? হায় রে বা, কিতা করবা, এখন কষ্ট মষ্ট করি রুইলাও কিতা, বুঝছো না নি? আমিও আমারে কইও সকালে, বুঝছো নি? আমিও সাথ দিলাইমু তুরা।
বড় সুন্দর কথা কইছস। আইওস, কাইল গিয়া রাত করা দি মানে রান্ধিম। দয়াগে বন্ধ হইয়া আইজা চুপ দিমু।
আচ্ছা তে, হাতকরা দিয়া ডাইল দি রান্ধিলাইও, বুঝছো না নি? আচ্ছা তে আর বালা থাকো, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা তে আর আইল বান্ধিলাও রে তুমি, আমি যাই গিয়া, হ্যাঁ?